গোপন জিনিস গোপন করে রাখুন, কেউ কখনো জানতে পারবে না। দেখুন এখানে আমি ক্লোকের উপর যদি ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন মেসেঞ্জার কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। আপনারা চাইলে যে কোনো অ্যাপ আপনার হাইড করে রাখতে পারবেন, কেউ কখনো খুঁজে বের করতে পারবে না। সেটা আমি প্রমাণ এখানে দেখালাম। ক্লোকের উপর ক্লিক করার সাথে সাথে এখান থেকে মেসেঞ্জার ওপেন হয়ে যাচ্ছে। এমনকি আপনারা যে কোনো অ্যাপ এইরকমভাবে আপনারা হাইড করে রাখতে পারবেন, অন্য কোনো আইকন ব্যবহার করে কেউ কোনো অ্যাপ খুঁজে বের করতে পারবে না যেগুলো অ্যাপ আপনি এখান থেকে হাইড করে রাখবেন। আর এই কাজগুলো আপনার মোবাইলে কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে শুধু একটা লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজনের সময় আপনিও কাজে লাগাতে পারবেন। তো এই কাজগুলো করার জন্য অর্থাৎ অ্যাপ হাইড করে রাখার জন্য আপনার ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। সেজন্য অবশ্যই আপনাকে গুগল প্লে স্টোরটি ওপেন করে নিতে হবে। এখান থেকে গুগল প্লে স্টোরটি ওপেন হয়ে গেলে উপরে যে সার্চ বার আছে, সার্চ বারের উপরে আপনারা এখান থেকে ক্লিক করবেন। সার্চ বারের উপর ক্লিক করার পর এখান থেকে আপনারা এক্স আইকন চেঞ্জার লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন, অথবা এ আইকন চেঞ্জার লিখে সার্চ করবেন। তাহলে এখানে আপনারা দেখতে পাবেন এক্স আইকন চেঞ্জার এই অ্যাপ। আপনারা এখন এখান থেকে এক্স আইকন চেঞ্জ এই অপশানটি, এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার জন্য এই ইনস্টল বাটনের উপর ক্লিক করবেন, তাহলে এখান থেকে অ্যাপটি ইনস্টল হয়ে যাবে। অ্যাপটি ইনস্টল করা হয়ে গেলে এখান থেকে ওপেন বাটন দেখতে পাবেন। এখন এখান থেকে ওপেন বাটনে ক্লিক করবেন। ওপেন বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি কন্টিনিউ বাটন দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি কন্টিনিউ বাটনের উপর ক্লিক করবেন। কন্টিনিউ বাটনের উপর ক্লিক করার সাথে সাথে আপনাকে একটু লোডিং নেবে। এখানে লোডিং নেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে যতগুলো অ্যাপ আছে সবগুলো অ্যাপ কিন্তু এখান থেকে শো করাবে। দেখতে পাচ্ছেন এরকম লোডিং নিচ্ছে। ঠিক এরকম লোডিং নেওয়ার পরে আপনার মোবাইলে যতগুলো অ্যাপ আছে সবগুলো অ্যাপ এখান থেকে আস্তে আস্তে চলে আসবে। এখন এখান থেকে আপনি যেগুলো অ্যাপ হাইড করতে চাচ্ছেন সেগুলো অ্যাপ, সেই অ্যাপটি এখান থেকে আপনাকে সর্বপ্রথম সিলেক্ট করে নিতে হবে। আমি এখান থেকে মেসেঞ্জার অ্যাপটি হাইড করে রাখতে চাচ্ছি যাতে যাতে কেউ না বুঝতে পারে, সেই জন্য আমি এখান থেকে মেসেঞ্জারটি হাইড করে রাখবো। সেই জন্য এখান থেকে আমি মেসেঞ্জারটি সিলেক্ট করে নিচ্ছি। আপনারা মেসেঞ্জার বা যে অ্যাপ হাইড করতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এটা সিলেক্ট করা হয়ে গেলে এখানে নিচের দিকে দেখেন এখানে এই আইকনগুলো ব্যবহার করতে আপনি পারবেন। এখান থেকে ক্লোক আরও অনেক কিছু আছে, যেটা ইচ্ছা সেটা কিন্তু আপনারা এই অ্যাপটির চেঞ্জ করে নিতে পারবেন। মানে এখান থেকে মেসেঞ্জারের আইকনটি চেঞ্জ করে ফেলতে পারবেন। এখান থেকে আমি ক্লোকটি সিলেক্ট করে নিলাম। দেখতে পাচ্ছেন এই মেসেঞ্জারের আইকন কিন্তু ক্লোক হয়ে গেছে। এখন এখান থেকে উপরে যে মেসেঞ্জার লেখাটি দেখতে পাচ্ছেন, আপনারা এখন এখান থেকে মেসেঞ্জার লেখাটি চেঞ্জ করে দিবেন। এটা যে কোনো কিছু আপনি লিখতে পারেন আপনার ইচ্ছা মতো। আপনি এটা যেটা আপনার নিজের নামও আপনার লিখতে পারেন, সেটা কোনো ব্যাপার না। এখান থেকে যেটা চাবেন সেটা এখান থেকে আপনারা লিখে দিতে পারেন। আমি এখান থেকে ক্লোক লিখে দিচ্ছি জাস্ট, যেহেতু এটা ক্লোকের একটা আইকন। এখান থেকে ক্লোক এটা লেখা হয়ে গেলে আপনারা যে কাজটি করবেন, যখন ক্লোক লেখা হয়ে যাবে তখন উপরে দেখেন লক্ষ্য করলে দেখতে পাবেন এখান থেকে পাবেন ওকে বাটন চলে আসবে। এখন এখান থেকে আপনি এই ওকে বাটনের উপর ক্লিক করবেন।
ওকে বাটনের উপর ক্লিক করলে এখান থেকে একটু লোডিং নেবে, আপনাকে একটু অপেক্ষা করতে হবে। এখানে একটু লোডিং নেওয়ার পরে এখানে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা নিচে দেখতে পাবেন অ্যাড অপশান চলে আসবে। এখন এখান থেকে আপনি এই অ্যাড অপশানের উপর ক্লিক করবেন। এখান থেকে রিমুভ অ্যাড এই অপশানে ক্লিক করবেন, তাহলে এখান থেকে অ্যাডটি রিমুভ হয়ে যাবে। অ্যাড রিমুভ হওয়ার পরে একটু লোডিং নেবে, আর একটু লোডিং নেবে এখানে, আর একটু লোডিং নেওয়ার পরে এরকম ইন্টারফেস নিয়ে আসলে এখান থেকে এখানে ওকে বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করতে পারেন অথবা চেঞ্জ এই অপশানেও ক্লিক করতে পারেন। যাই হোক, আপনারা এখান থেকে এখান থেকে ব্যাক বাটনের উপর ক্লিক করবেন। আমি এখান থেকে ব্যাক বাটনের উপর ক্লিক করে দিচ্ছি। দেখেন ব্যাক বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার মেসেঞ্জার আইকন কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন এখান থেকে আমি যদি এই অপশানের উপর ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমার মেসেঞ্জারটি ওপেন হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি।